প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের সকলের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং ভিডিওটার থাম্বনেলে তোমরা দেখে নিয়েছো আমি কি বিষয় নিয়ে আলোচনা করব আজ। তো তোমরা ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে। আজ যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করছো, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমি তোমাদের জন্য প্রতিদিন গুরুত্বপূর্ণ তথ্য এবং ভালো কিছু তথ্য নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আমি তোমাদেরকে কিছু বিষয় নিয়ে বা তোমাদের সাথে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি বিষয় হলো আমাদের যে টিপিএসসি, টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়াগুলো হচ্ছে সেইগুলো কিন্তু সঠিক সময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। তার মধ্যে একটি নিয়োগ প্রক্রিয়া এখন আমি আলোচনা করছি যে ভেটেরিনারি অফিসার, সেটার নিয়োগ প্রক্রিয়া উঠে এসেছিল দুই হাজার তেইশে এবং সেটার পরীক্ষা হয়েছিল গত ফেব্রুয়ারি মাসে। সেই রিটেন পরীক্ষার যে রেজাল্ট সেটা পাবলিশ হয়েছে এবং কারা কারা সিলেক্ট হয়েছে আগামী দিনে ইন্টারভিউর জন্য তাদের কিন্তু এখানে রোল নাম্বার দেওয়া দেওয়া আছে। তো তোমাদের সকলকে আগামী দিনে শুভকামনা রইল, তোমরা ইন্টারভিউটা ভালো করে দেবে এবং তোমাদের ফাইনাল মেরিট লিস্ট আসবে এবং তোমরা আগামী দিনে কোনো একটা দপ্তরের দায়িত্ব পাবে। তো তোমাদের জন্য শুভকামনা রইল তোমাদের আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য। নেক্সট আরেকটি, এখানে একটি চাকরির নয়, টিপিএসসির মাধ্যমে দুটি চাকরির পরপর দুটি চাকরির নোটিফিকেশন, একটা বাইশে জুলাই আসলো, একটা তেইশে জুলাই আসলো। তো এখানে মেডিকেল অফিসার নিয়োগের বিজ্ঞপ্তি এসেছিল দুই হাজার বাইশে, সেটার পরীক্ষা হয় আমাদের গত মার্চ মাসে ষোলো তারিখ। সেখানে কারা কারা সিলেক্ট হয়েছে এবং আগামী দিনে তারা ইন্টারভিউতে যাবে। তো তোমাদের সকলের জন্য রইল শুভকামনা, তোমরা আগামী দিনে ইন্টারভিউ দেবে এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ সম্পর্কে তোমাদের একটি দায়িত্ব দেওয়া হবে। তো তোমরা একটা দায়িত্ব গ্রহণ করতে যাবে কোনো একটা দপ্তরের। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। তো টিপিএসসির মাধ্যমে এই দুটি চাকরির কিন্তু নোটিফিকেশন বের হলো, যারা রিটেন এক্সামে সিলেক্ট সিলেক্ট হয়েছে এবং আগামী দিনে সরি ইন্টারভিউ দেবে এবং সেই ইন্টারভিউতে সিলেক্ট হয়ে কোনো একটা দপ্তরে দায়িত্ব নেবে। তো টিপিএসসি কিন্তু কোনো রকম বাধা নিষেধ ছাড়াই তারা কিন্তু তাদের মেরিট লিস্ট বা তোমরা যাই বলো সিলেকশনের যে লিস্ট সেটা কিন্তু তারা কিন্তু ওয়েবসাইটে দিয়েছে, কোনো রকম বাধা নিষেধ নেই তাদের। কিসের যে পঞ্চায়েত নির্বাচন বলো বা অন্যান্য লোকসভা নির্বাচনের আগেও আমরা দেখেছি তারা কিন্তু তাদের মেরিট লিস্ট বা নিয়োগ প্রক্রিয়া সঠিক সময়ে সঠিক ক্রিয়া ক্রিয়াকলাপগুলো কিন্তু করে যাচ্ছে। এখন সবথেকে বড় প্রশ্ন হলো আমাদের ত্রিপুরা রাজ্যের যে অন্যান্য চাকরি, যেমন তুমি বলো Tripura police constable, J R B T, group D, jail police, Tripura fire service, টিআরবিটির মাধ্যমে টেট পরিচালক, পরিচালিত দুই হাজার বাইশের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা, তাদের যে নিয়োগ প্রক্রিয়া সেইগুলাতেই শুধু বাধা নিষেধ, সেইগুলাতেই আসছে সব থেকে বড় বাধা নিষেধ। কারণ সেইগুলার পিছনে অনেক শূন্য পদ এবং অনেক শূন্য পদে কিন্তু অনেক সংখ্যায় বেকার ভাই বোনেরা আটকে রয়েছে। তো সেই দিকটা বিবেক বিবেচনা না করে কিন্তু তাদেরকে শুধু একটা বাধার মধ্যে ফেলে তাদেরকে কিন্তু উজ্জ্বল ভবিষ্যতের দিক থেকে পিছিয়ে দেওয়া হচ্ছে। অন্য দিক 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 দিয়ে দেখতে গেলে আমাদের যে টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সেগুলো কিন্তু সঠিক সময় হচ্ছে, কিন্তু আমাদের যে অন্যান্য চাকরি সেগুলো কিন্তু সঠিক সময়ে হচ্ছে না। যেমন আমাদের জেআরবিটি আমরা সকলেই জানি যেটা সাড়ে চার থেকে পাঁচ বছর হয়ে যাচ্ছে, পুলিশ কনস্টেবল দুই থেকে আড়াই বছর, সেম সেম আমাদের জেল পুলিশ দুই থেকে আড়াই বছর, সেম আমাদের স্পেশাল এক্সিকিউটিভ দুই থেকে আড়াই বছর হয়ে যাচ্ছে। স্পেশাল এক্সিকিউটিভে প্রচুর শূন্য পদে কিন্তু বেকার ভাই বোনেরা আটকে রয়েছে, ছয় হাজার শূন্য পদ। তার পিছনে না হলেও না হলেও এখানে বিশ থেকে পঁচিশ হাজার বেকার ভাই বোনেরা কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের জন্য ওয়েট করছে। কিন্তু সেটাকে শুধুমাত্র একের পর এক নির্বাচনের কথা বলে আটকে রাখা হচ্ছে। এটা কি শুধুই কি একটা ভাওতাবাজি, নাকি বেকারদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, এটা বলা যাচ্ছে না। শুধুমাত্র বলা হচ্ছে যে স্বচ্ছ মাধ্যমে নিয়োগের জন্য এত দেরি হচ্ছে। তো স্বচ্ছ মাধ্যমে তো টিপিএসসিও নিয়োগ করছে, তাহলে টিপিএসসির নিয়োগে যদি এত সময় না লাগে তাহলে অন্য নিয়োগ প্রক্রিয়াগুলোতে কেন এত সময় লাগবে? আমাদের বেকার ভাই বোনদের মহল থেকে এটাই প্রশ্ন উঠে আসছে যে কেন এত সময় লাগবে? টিপিএসসি যখন এত নিয়োগ প্রক্রিয়া করতে পারছে একের পর এক, একের পর এক, তারা সেটা পঞ্চায়েত নির্বাচন বলো, সেটা লোক লোকসভা নির্বাচন বলো, সেটা বিধানসভা নির্বাচনের আগেই বলো, তারা কিন্তু করতে পারছে। সেটা বাইশে জুলাই তেইশে জুলাই বলতে কি আগামী আগস্ট মাসের আট সরি পাঁচ ছয় তারিখে আমাদের নির্বাচন হবে, তার আগেই কিন্তু এই মেরিট লিস্টগুলো দিয়ে দিয়েছে। আগামী দিনে ইন্টারভিউ হবে আগস্ট সেপ্টেম্বর মাসে। তারা কিন্তু তাদের যে সময়ের সময়ের মধ্যেই সেই কাজগুলা করছে। অন্যদিকে আমাদের যে অন্যান্য চাকরি ত্রিপুরা সরকারের, সেইগুলা কিন্তু সঠিক সময়ে হচ্ছে না। যে জায়গায় দেখা যাচ্ছে যে বেকারদের হয়রানি, প্রতারণার শিকার হচ্ছে হতে হচ্ছে, প্রতিদিন মানসিক বিভ্রান্তির শিকার হতে হচ্ছে আমাদের বেকার ভাই বোনেদের। তারা কিন্তু পরীক্ষা দিয়ে তাদের যোগ্যতা অনুসারে তাদের যে পাওনা সেটুকু পাওয়ার আশায় তাদের আজ বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, এটাও আমি বলতে পারি। বা আমাদের বেকার মহলে এটা অনেক বেশি ছড়াচ্ছে যে তাদের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, তারা কি করবে? তাদের যে একটা সঠিক সময়ে চাকরি পাওয়ার কথা, তারা যদি আজ চাকরি সঠিক সময়ে পেয়ে যেত তাহলে তারা হয়তো আজকে রেগুলারও হয়ে যেত। আজকে এটাই বলা যায়, যেমন আমাদের জেআরবিটি গ্রুপ ডির একটা যে জায়গায় গ্রুপ সি হয়ে গেছে সেই জায়গায় একই সাথে নোটিফিকেশন বের হবার পরেও কিন্তু জেআরবিটি গ্রুপ ডি এখনও সম্পূর্ণ হচ্ছে না। সেখানে অনেক সংখ্যায় প্রায় বারো থেকে তেরো হাজার বেকার ভাই বোনেরা কিন্তু আটকে রয়েছে। সেই দিক দিয়ে আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের পিছনেও ছয় হাজার বেকার ভাই বোনেরা, আমি তো বললাম স্পেশাল এক্সিকিউটিভের পিছনে বিশ থেকে পঁচিশ হাজার বেকার ভাই বোনেরা আটকে রয়েছে। জেল পুলিশও সেম, এখানে প্রায় এক হাজার থেকে দেড় হাজার। সেম আমাদের ফায়ার সার্ভিস, সেই জায়গায়ও তোমরা দেখতে পারবে যে সেখানেও দুই থেকে তিন হাজার আরও বেশি শূন্য পদের, সরি, সেই জায়গায় আরও বেশি বেকার ভাই বোনেরা আটকে রয়েছে। তো প্রত্যেকটা নিয়োগের পিছনে অনেক বেকার ভাই বোনেরা আটকে রয়েছে, তাদের চিন্তা কিন্তু কেউই করছে না, তাদের সঠিক সময়ে নিয়োগের কথা কেউই ভাবছে না। শুধুমাত্র বলা হচ্ছে যে বাধা নিষেধ। তো এই বাধা নিষেধের কথাটা কতটুকু সত্যি তোমরা বুঝতে পারছো? কারণ টিপিএসসির জন্য কোনো বাধা নিষেধ নেই, শুধুমাত্র তোমাদের নিয়োগ প্রক্রিয়ার জন্যই একটি বাধা নিষেধের কথা বলা হচ্ছে যে এখানে নির্বাচন, সেই জন্য এখন রেজাল্ট দেওয়া যাবে না। আসলে নির্বাচনের মধ্যে যদি রেজাল্ট দেয় তাহলে তাদের নির্বাচনের উপর একটা নেতিবাচক প্রভাব পড়বে, এটা বোঝা যাচ্ছে। কারণ এখানে আমি একটা এক্সাম্পল হিসাবে যদি বলি জেআরবিটির কথা, সেখানে আড়াই হাজার শূন্য পদে নিয়োগ হবে, সেখানে বারো হাজার প্রায় বেকারদের সংখ্যা যেখানে আটকে রেখেছে তারা। তো আড়াই হাজার নিয়োগ হবে সেটা স্বাভাবিক ব্যাপার, এখানে আড়াই হাজার বা দুই হাজার পাঁচশো জনকেই কিন্তু নিয়োগ করতে হবে। বাকি যে দশ হাজার বা সাড়ে নয় হাজার যে একটা ফিগার থাকবে সেটাকে কিন্তু মেনে নিতে হবে যে তারা এখানে নিয়োজিত হয়নি। তো সেই দিক দিয়ে তারা এখন চিন্তা করছে কর্তৃপক্ষরা যে এটা একটা নির্বাচনের উপর নেতিবাচক প্রভাব পড়বে। তো সেই দিক দিয়ে এমন প্রত্যেকটা চাকরিকে কিন্তু আটকে রেখে দিচ্ছে, যেগুলোতে শূন্য পদ অনেক বেশি সেইগুলোকে কিন্তু আটকে রেখে দিচ্ছে যাতে তাদের নির্বাচনের উপর কোনো রকমের নেতিবাচক প্রভাব না পড়ে। তো এটা আমাদের বেকার ভাইরা ভালোভাবেই বুঝে যে কি হচ্ছে তাদের সাথে। তো সেই দিক দিয়ে কিন্তু একের পর এক বছর চলে যাচ্ছে, একের পর এক নির্বাচন চলে যাচ্ছে, তাদের কিন্তু সঠিক সময়ে সঠিক নিয়োগ প্রক্রিয়া উঠে আসছে না। যে জায়গায় আমাদের টিপিএসসির মাধ্যমে যে নিয়োগ প্রক্রিয়া সেগুলোর রিটেন এক্সামও হচ্ছে, সেইগুলোর তুমি সঠিক সময়ে ইন্টারভিউ হচ্ছে, কিন্তু অন্যদিকে আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবল রিটেন এক্সামের পর তার রেজাল্ট দিতে এত সময় লাগছে, সাথে করে তাদের ইন্টারভিউ যে বাকি প্রসেসগুলো সেইগুলো কবে হবে সেইগুলোর কিন্তু সঠিক সিদ্ধান্ত এখনও নেওয়া হচ্ছে না। কিন্তু টিপিএসসি তোমরা দেখতে পাচ্ছ কবে নোটিফিকেশন এসেছে, এখানে দেওয়া আছে, এবং তেইশে নোটিফিকেশন এসেছে, চব্বিশে পরীক্ষা, আগামী আগস্ট মাসে তার সরি ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। কিন্তু তোমাদের বাইশে একুশে আসা নোটিফিকেশনগুলো এখনও ঝুলে আছে। তো এইসব কিছুর পিছনে কি ষড়যন্ত্র হচ্ছে সেটা কেউই কিন্তু বলতে পারছে না। আদৌ কি স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হবে সেটাও কেউ বলতে পারছে না। কি হবে তোমাদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে, কি হতে যাচ্ছে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে তোমরা আশা করি বুঝতে পারছো এইগুলা, যে তোমাদেরকে শুধুমাত্র পঞ্চায়েত নির্বাচন বা অন্যান্য নির্বাচনের কথা বলে কিন্তু তোমাদের পিছনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তোমাদের সম্পর্কে কিছুই ভাবা হচ্ছে না। তোমরা জিনিসগুলা কিভাবে নিচ্ছ, কিভাবে গ্রহণ করছো এটা তোমাদের ব্যাপার। আগামী দিনে তোমরা কিভাবে এগিয়ে আসবে তোমাদের বিষয়গুলো নিয়ে, সেটা তোমাদের ব্যাপার। কিন্তু আমি তোমাদেরকে এতটুকুই বলতে চাইছি যে টিপিএসসি যদি করতে পারে, তাহলে অন্যান্য যে বোর্ডগুলো আছে, যেমন আমাদের জেআরবিটি বলো, টিআরবিটি বলো, যে আমাদের ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে কর্তৃপক্ষরা আছে, তারা কিন্তু এইগুলা কিন্তু নিতে পারতো পদক্ষেপ আমাদের বেকার ভাই বোনদের জন্য। কিন্তু কেন নিচ্ছে না, এগুলো আশা করি তোমরা বুঝতে পারছ যে এই সব পদক্ষেপ নিলেই কিসের উপর প্রভাব পড়বে, নেতিবাচক প্রভাব পড়বে আমাদের যে নির্বাচনগুলা, সেই দিক দিয়ে কিন্তু সেই প্রক্রিয়া কিন্তু ঝুলে আছে। আমাদের বেকার ভাই বোনেরা প্রচুর সংখ্যায় বেকার ভাই বোনেরা কিন্তু ঝুলে আছে। তোমরা দেখেছো টিডিএডিসির মধ্যে যে পরীক্ষা হয়েছে সেটা কত রকমের স্ক্যাম হয়েছে, সেখানে তোমাদের কিভাবে প্রতারণার শিকার হতে হয়েছে। তো এই রকম কিন্তু প্রতিনিয়ত বেকার ভাই বোনদের সাথে ঘটছে। হ্যাঁ, টিপিএসসি তো হয়েছে, কিন্তু টিপিএসসি কিন্তু তাদের ভুল স্বীকার করে তারা কিন্তু সঠিক রাস্তায় কিন্তু উঠে এসে তাদের নিয়োগ প্রক্রিয়া একের পর এক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করছে এবং তারা তাদের পাশে থাকা বেকারদের কিন্তু হয়রানির শিকার হতে দিচ্ছে না। কিন্তু অন্যদিকে দেখতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে বেকারদের হয়রানির শিকার হতে হচ্ছে, যে জায়গায় আমাদের J R B T group D, special executive, jail police, Tripura police constable, আমি বারবার এই কথাগুলো বলছি, হয়তো তোমাদের বিরক্তি লাগছে, কিন্তু এইগুলো সত্যি যে আজকে চার পাঁচ বছর ধরে কিন্তু আমাদের বেকার ভাই বোনরা কিন্তু এই একটা দুটা নিয়োগের পিছনে কিন্তু ঝুলে আছে শুধুমাত্র একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার জন্য। কিন্তু তারা সঠিক সিদ্ধান্ত পাচ্ছে না, উচিত বিচার তারা পাচ্ছে না, তাদেরকে কিন্তু প্রতিনিয়ত প্রতারণার শিকার হতে হচ্ছে। যে জায়গায় টিপিএসসি সব কিছু করতে পারছে, অন্য জায়গায় কিন্তু তাদের কাজের অষ্টারম্ভা দেখা দিচ্ছে আমাদের যে বোর্ডগুলো আমি বললাম, এবং সাথে করে এখন টিআরবিটির নামটাও বলতে হচ্ছে, কারণ তারাও অনেক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করেছে, কিন্তু আমাদের তিনশো একষট্টি জন টিচার নিয়োগ করতে গিয়ে তাদের কিন্তু হাত পা কাঁপছে, এটাই এখন বলা যায়। সাথে করে আমাদের জেআরবিটি গ্রুপ ডি, জেআরবিটি যে বোর্ড একটা গঠন করা হয়েছিল, বলা হয়েছিল প্রতি বছর তার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হবে, কিন্তু দেখা যাচ্ছে যে দুই হাজার বিশে ওঠা নিয়োগ প্রক্রিয়াই এখনও সম্পূর্ণ হয়নি, আর অন্য বছর তো কোনো রকমের নিয়োগ প্রক্রিয়াই উঠে আসেনি। আসলেও কি এই অফিসগুলো কি আছে নাকি এগুলা বন্ধ হয়ে গেছে, এটাও কিন্তু বলা একটা প্রশ্নের ব্যাপার উঠে আসছে এখন সকলের মধ্যে থেকে। তো আগামী দিনে যদি কোনো নিয়োগ প্রক্রিয়া উঠে আসে, সেগুলো কি সঠিক সময়ে হবে, এটাও কিন্তু কেউ বলতে পারছে না যে এইগুলার মাধ্যমে কি বেকারদের প্রতারণার শিকার করানো হচ্ছে, এগুলোর মাধ্যমে কি বেকারদেরকে হয়রানির শিকার করানো হচ্ছে, এটাই এটাও কিন্তু এখন সিউরিটি দিয়ে বলা যাচ্ছে না। কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের বেকার ভাই বোনেরা কিন্তু প্রতিদিন তাদের মানসিক বিভ্রান্তির শিকার হতে হচ্ছে এই সব নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে। তো এতটুকুই বলার যে টিপিএসসি কিন্তু করেছে, টিপিএসসি বেকারদের পাশে আছে, আগামী দিনেও থাকবে, কিন্তু অন্যান্য যে বোর্ডগুলো সেগুলো কতটুকু নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সাফল্যমণ্ডিত হতে পেরেছে সেটা আমি আশা করি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, তোমরাও আশা করি বুঝতে পেরেছো। তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটাও কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের জন্য চেষ্টা করব প্রতিদিন গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।